হ্যালো ফ্রেন্ড সানি সগুন সেতু সগুন জোহার ই ব্লক ভিডিওর সগুন দারাম তো সেত সেত বাবু তো ইসিন জম না তো অল চাল পুজো না বাজার তো চলো নিয়ে ব্লকরে কন্টিনিউ পে যত होला माधेर एक ए रकम दा ए रकम तो तो दा नाक रिमिल तो रास्ता तक तमाम तेहेत संगीन चलान मानी संगीन आलिया बाजार तब सी खातरते टो तक बन चलो टोटो कैब का नौका सारा दिन टोटो पारो असुविधा बनू टोटो तीगो लेखे टोटो नामाबे एक्तम संगे साथ नाम टोटो तौते ना चलना तो আর নোডে খুন ভাড়া মিনা মিহন মিহন কুড়ি টাকা তো যেহেতু পাঁচজন আলে তো একশো টাকা তেলে চালাক আলে আ বাজার রেগে উনি তেলে দাঁড়ান কেন আর নিতলে হেজ কেন নয় আদি অঙ্গসভা। মানে চালাক আলে টাকাতে আবার লে হিজ একশো টাকাতে তো নোডে তো ড্রেস কো হাতা হয়ে লাগে তো ইন দিদি তাকো ঠেন তো অঙ্কা মতো দোকান কো বানুয়া মে কিন্তু চিনলে মনের মতন আদ বানুয়া তো বাবুই মেন কেদা ইন দো অঙ্গে হাতা মাসি তাকো ঠেন তো লাতার সড়ি কুকুর মানে হ্যাঁ মাদু এখনো মানে আড়ি ক ভুড়া বস্তা রস্তাকে তো নিতা নয় আপনি তিন গান সড়ি হে তো আলেলে চালা চতান তো নতুন দুই হাতে তো নয় বাবুই হাত তো বাবু তো তিন তালার অলাক চ্রেস কল্য কুসা যত কিছু সেয়ার আপা তো যখন চালা রাস বুঝা যে চেকনা চলে পুজো যখন কাছাকাছি মানে আ তখন দিনে বিটি তাকিন কিনল তো তিস লিং হাতা তিসবা আর তারপর আরো কটা দিন পরে কিলে আরো তিন মানে মনে অনেক অনকা তো নিতলে হেক নে নেল তো পুজো সুমি ভিড় কিন্তু পুজো সুরগ সুরগুলো মনে হো তো ভাগে যাহা তিন পরিচিতম থাকে পুজো সুরু সুরু যেহেতু ভিড় তাহনা উদে আমার আরকা টাইমে সে তিন গানে মনে হয় উদগামায় তো ওনা খাতির ইয়ে মনে হয় তিন যে পুজো সময় সে মকর সময় যত সময় কে লাহারে হাতাগে ভাগে লাহা ইয়ে হাতা দো ইচ্ছে মতম বাছা দা আড়ি কই হ যেমন বাবু নিত তিন গান ড্রেস কো উকাদে যাহাগে কুশি মতো লে নিয়ে দা ওনাকে হরকাতে নিয়ে দা তো গেঞ্জি হাত বোতি নিয়ে হাতা দা তো নয় যতগে হরকাতে নিয়ে দা আর পুজো পুজো শুরু সময় দোসে হাতাম হিজু উডু আমার মানে মানে উন্দা দা আর ভিড় তাহলে সে উনাদ হকে আসে যত ড্রেস হরকাতে হম নিয়ে তো যিহেতু বাবু তাতে সিংৰে অকয়াৰত আৰু ফৰত যদি অসুবিধা তো খে আকৌ ল'ে যাই যাই কুিয়া হৰো কাটি ত' বাবু হতা হ'ল তাৰপৰা নিতোলে হেজক বিটি তাকিনি হতা প্ৰথম মান ড্ৰেছ উডুকে প্ৰথমৰে বিটি নোৱাই ইচি আদা ত' হৰগ কাটি তো জামা দাম হিশ ক जमा तो, तो दारून बड़ा हता से जो किच से हत्या होना तरपी दान सड़ी तो लहा बार जो हे उनका चेक तहकारी तलादी मैं हथाने तीहन तीहे बज दल के लिए हजको ना सड़ी लगे सड़ी लीवदा तलोह बागे तुम भीड़ बनाना কম হড়গে কো তাহে কানা তো তেহি দসে মানে আমোন টাইম হে হইকানা মানে তে দুপুর বেলাকানা তো অনা খতি তে মানে উদুহড় দ কম গে মেনাক কোয়া তো অঁডে hata হইকাতে আবা নিতো হে হইকানা ব্লাউজ তো কান তো নঁডেন তো ব্লাউজ hata হই লাগি ইঞে দ মনে বনুয়া যে তেহি ব্লাউজ সিং hataবা তো তুবু নেল হইকানা জেলকানা জেতকো হেজেকানা বাং হেজেকানা तो नॉ नाबन पे आप किपे तीना ब्लाउज ब्लाउज के नाव तो ना ना तो का उदू आपे चेक पूजा हे पूजा टाइम नमनी रहा है कि बेची हजार दुकान जी पुज सीबे चे लाइन क उन तरीचित हो मानी तीगो আর এত ভিড় তাহেনা মানে লাহা লাহা কা পুজি শুরু শুরু ইং হইকানা দমে ভিড় তাহেনা তারপর চলে কা মানে উনা হ বাই উদু আমা উন দ কম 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 গে উদু আমাই ভিড় তাহেনা তা নংকা ফাকা টাইম যদি ম হিজু আসে বাং মানে ইচ্ছা মতম নেল দড়িয়া তো নেল তাবন পে ওনাতে আপে হ কিছু ব্লাউচিং শেয়ার আপে গানা যিতিন না নাপাই নাপাই ব্লাউচ হিজ একানা দ কুলি একানি আর হিজাতল হ আর হিজু আর নয়াটা কালার নেল তাবন পে ওকাল কা নেলকানা তো ইং দ তেহিদে ব্লাউজ তো বই হতা লাগি इन दीदी नाद खातिर तीन मने चलो आप दोकान मालिक उन मित्बा जो तो बारे तो में हजा तो तो से भिडियो कदा तक ग्लाउजे कदा तो नॉलताब पूजा जो कि मे जो ब्लाउज के मैं झिल जल झिल जल निकल जो तुरंत चमकी बैसा को मेरा मानी इमनियां तो खूब कमे कदा पूजा टाइम तो नौका তো যান চাৰিম আগুৰা মানে বা ৰং মচিংটো বে নাম তো যক ব্লউজ মনে নীজাইন ভি ভি কাটিং চঠিনাক কিন্তু ইমান বতাহ বৰ বেগত বেছি তুবুৰ হা পে উদে নে তা পা মানে আলটা পাৰ চি যোন বা মচিং চাদা আৰ মচিং তুমি ৰক ব্লাউজ মানে

তো নে তা পি তিনা গান উদু আগ পে নে গান কিনি খালী কিয় দোকান তিনা গানক উদু একদম পূৰ মানে তান হেজ চাবা কাম আৰু যদি বাচিয়া চলা সময় লৈ মানে যোগানতা তিনা যদি লৈ লৈ হাপি আৰু তো না ভাগে তো নাম বাও বাচা ইদুপে ন जे चेकन कलर चेकन ब्लाउज किंतु मतलब कि दरकार बनू तीन तो खिगे तो दो तो पे तीना गान को बारहली तीगोक नुना गुडक सूती है ब्लाउज लीदा तो जहाँ मानी हत्या हजार जी पाका पे बड़ते जुदीना मानी नूना जो उदू पूरा जे ना पाचे कुसिया आलम हता तव तर তো নহয় সুতী নতুন হেজ আলিংক তো খোল বত খোল বালি হতা সম্ভৱতঃ বেন পৰে নীট এটা লাহা নীডিয়া আৰু নাই পে তান ব্লউজ হেজাৰ এখনো আ ভিডিয়া ত' পূজাৰ হেজাৰ না ব্লুজি একদম নতুনকে তো মম বাট যা চপ লেমক ভাপ বউজ তো চলো তে ভিডিও নেন্স ভিডিওরে আর যদি সান পেয়া চদ কল্যাত পুজো লিদিকে তো কমেন্ট লাই তোপে তো সান করুন তিকি সে তুপনা তারপরে হাঁ দাঁকা জমা একদম দুপুর বেলা তো চলো তী ভিডিও নেনে হাবিব